নমস্কার বন্ধুগণ, আজকে ঘুরতে এসেছি আমি, চিনতেই পারছেন KALACHAND FAKACHAND, জোহার প্রণাম। আর দেখতে পাচ্ছেন সঙ্গে একটা বন্ধু এসছে, আর এখানে সবাই রিলস বানায়। আর দেখতে পাচ্ছেন নতুন হিরোইন হিরো চলে এসছে রিলস বানাবার জন্য। ওই দেখতে পাচ্ছেন ওই যে হিরোইন, এইদিকে এইদিকে এইদিকে, এইটা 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 এইটা, কিন্তু লজ্জায় করছে না। আর সবাই দাঁড়িয়ে আছে, একটু লজ্জা করছে। আর এই যে ব্লগটা করছি এখানটা, এটা আমাদের তেখালি ব্রিজ। এই ব্রিজটা কোনো কালে একবার মারামারি হয়েছিল, যখন খেজুরি নন্দীগ্রাম খুব মারপিট ছিল খুব, তখন এই ব্রিজটা বন্ধ ছিল। এই ব্রিজের এপারে খেজুরি, এই দিকটা খেজুরি আর এই দিকটা নন্দীগ্রাম, দুটো দিক থেকে খুব মারপিট হয়েছিল। তৃণমূল ওই সিপিএম যখন ছিলেন, দুটো পার্টি, বহুত দিন আগের কথা, চোদ্দোই চোদ্দোই মার্চ না দু হাজার নয় চোদ্দোই মার্চে এইখানে ঝামেলাটা হয়েছিল। আর দেখতে পাচ্ছেন সেই জায়গাতে আমি আজকে আছি, ঘুরতে এসেছিলাম একটা বন্ধুর সঙ্গে, বন্ধুটাও সামনে আছে, সঙ্গে আছে। এই যে রিলস বানাচ্ছি। আর আমাদের তো প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রাম চলছে। আর এখানে অনেকে রিলস বানায়, এই যে দেখতে পাচ্ছেন অনেক লেডিস চলে এসেছে রিলস বানাতে। আর আর বিশেষ কিছু বলবো না, বললাম যে ঘটনাটা খেজুরি নন্দীগ্রাম যেটা মারপিট হয়েছিল ওই ব্রিজটা সবাই জানেন, শুনেছেন, দেখেছেন, হয়তো ভিডিওতে দেখেছেন, কিন্তু আমি আজকে দেখাচ্ছি সেই জায়গাটা। এপারে খেজুরি আর এই পারে হচ্ছে আপনার নন্দীগ্রাম, যেখানটায় মারপিট হয়েছিল সেই জায়গাটা। এটা জায়গাটা ব্লক করে ধরলাম। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি KALACHAND FAKACHAND, এই মোচটা নিয়ে বলে চিনতে পারছেন না, অনেকে চিনতে পারছেন যারা খুব দেখেছেন, যারা যারা চিনতে পারছেন না, আমি KALACHAND FAKACHAND দেখতে পাচ্ছেন। আর রিলস ওই ভিডিও চলে এসেছে, এই সরি এই ব্লগ করছি। আর সবাই দেখুন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। মোচটা নেই চিনতে পারছেন, আর বেশি কিছু করতেও পারছি না, অনেক পাবলিক আছে। মেকআপে থাকলেও তো লজ্জা লাগছে না, বিনা মেকআপে এসে বেশি লজ্জা লাগছে। এই সেই জায়গা। ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে আরও ব্লগ নিয়ে আসবো নতুন নতুন। ধন্যবাদ।